সেনাপতি কোতাইবা কত হিজরিতে বুখারা জয় করেন? ক উনানব্বই হিজরি, খ নব্বই হিজরি, গ তিরানব্বই হিজরি, ঘ সাতানব্বই হিজরি।
ইনশাল্লাহ যতটুকু আমার মনে পড়ছে এটা তিরানব্বই হিজরি হবে। তো ইনশাল্লাহ আমি বেছে নিচ্ছি গ তিরানব্বই হিজরি।
তিরানব্বই হিজরি। আপনার কিন্তু লাইফ লাইন ছিল, আপনি কিন্তু চাইলে লাইফ লাইন ব্যবহার করতে পারতেন। তিরানব্বই হিজরি লক করে দেব নাকি বিকল্প কোনো চিন্তা করবেন?
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ লক করে দিন।
সময় নেই, তাড়াতাড়ি বলতে হবে। লক করে দেয়া হোক গ তিরানব্বই হিজরি। আপনার উত্তরটি সঠিক হয়নি। নব্বই হিজরিতে তিনি বোখারা জয় করেন।